এই ভিডিওটা শেয়ার করার পর আপুদের আরও অনেক প্রশ্ন আমি পেয়েছি, আজকে সেই প্রশ্নের উত্তরগুলোই আপনাদের সাথে শেয়ার করব। সেই ভিডিওতে অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আচ্ছা আপু, আপনি পেঁচানোটা কেন দেখাননি? আসলে আমি মনে করেছিলাম যে পেঁচানোটা যেহেতু সবাই জানে এবং অনেক ভিডিওতে সেটা দেখানো হয়েছে, এজন্য আমার কাছে মনে হয়েছিল এটার কোনো প্রয়োজন নেই। কিন্তু অনেক আপুরা যখন ইনবক্সে এবং কমেন্টে আমাকে সেটা বলেছে, তো ভাবলাম আজকে আপনাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করি। এখানে প্রথমে আমি সুতাটা একটু ছাড়িয়ে নিয়েছি এবং সেটাকে কেটে নিচ্ছি। সবসময় আমি বলি অল্প সুতো দিয়ে কাজ করুন, তাহলে হচ্ছে ফিনিশিং অনেক বেশি সুন্দর হয়। যদিও ভিডিওটা অনেক বড় হতে চলেছে, কিন্তু লাস্টেও আপনাদের জন্য বিশেষ কিছু টিপস আছে, তো আপনারা চাইলে টেনেও দেখতে পারেন বা হচ্ছে দেখলে ভালো হয়। কিন্তু আমার মনে হয় যারা নতুন আছে তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি উপকারে আসবে। এখানে আমি প্রথমে সব সুতোগুলো হচ্ছে এরকম ভাগ ভাগ করে রেখে দিই। দেখতেই পাচ্ছেন আমার টেবিলে অনেকগুলো এরকম সুতা আছে, আমি এরকম আলাদা করে একবারই নিই। তো এতে হয় কি একটু অগোছানো কাজ হয় না, গোছানোই হয়। এখানে সুতাগুলো আমি কেচি দিয়ে বা চাকু দিয়ে আপনারা এরকম ভালো মতো চেঁচে নিতে পারেন। এতে কি হয় ফিনিশিংটা আরও বেশি সুন্দর হয় এবং স্মুথ হয়, যেহেতু এখনকার চুড়িগুলো একটু দেখতে কেমন জানি। আর হচ্ছে আরেকটা আপু আমাকে প্রশ্ন করেছিলেন, আপু সুতাগুলো কিভাবে রাখলে অগোছানো হবে না? এখানে আমি হচ্ছে এরকম পলি ব্যাগগুলো কিনে এনেছি এবং সেগুলোতেই আমি হচ্ছে সব সুতাগুলো এরকমভাবে আপনারা রেখে দেখতে পারেন। একদমই সুতায় প্যাচ লাগে না এবং সুতাগুলো অনেক সুন্দর থাকে। আর আশা করি এই টিপসগুলো যদি ফলো করেন আমার মনে হয় আপনাদের অনেক উপকার আসবে। এখানে আমি আঠা ইউজ করেছি হচ্ছে বি সেভেন না সিক্স থাউজেন্ড, এটা সেভেন থাউজেন্ডে ইউজ করি, এইট থাউজেন্ডে ইউজ করি। অনেক আপু আমাকে কোয়েশ্চেন করেছিলেন আপনি কি আঠা ইউজ করেন, তো আমি নর্মাল আঠা ইউজ করি, কিন্তু হ্যাঁ আঠাটা আপনাকে চিনতে হবে যে আঠাটা কি ভালো নাকি না। আপনাদের জন্য একটা ছোট টিপস আমি শেয়ার করতে পারি যে আমার যেটা মনে হয় আমি এতদিন আঠাটা ব্যবহার করে বুঝতে পেরেছি যেটা নকল, সেটা যদি আপনার মুখটা থেকে একটু আঠা বের হয়ে যায় না, সেটা হচ্ছে কিছুক্ষণের পর সবুজ রং ধারণ করে বা হচ্ছে নীল রং ধারণ করে, আর যেটা আসল সেটা ইয়েলো কালারই থাকে। আমার মতে আমি এই ছয় সাত মাসে যেটা বুঝতে পেরেছি, এছাড়া আমি এই আঠা অনেক আগেও কিছু কাজে ব্যবহার করেছিলাম, তো আমার কিছু পরিচিত দোকান এবং ডিলারদের কাছ থেকে আমি এই আঠাগুলো কালেক্ট করে থাকি। আর হচ্ছে আরেকটা কথা আপনাদের জন্য বিশেষ করে বলবো, হাতটা সবসময় ক্লিন রাখার চেষ্টা করবেন, এতে ফিনিশিং কিন্তু আরও সুন্দর আসে, মেস আপ হয় না আর কি। যাই হোক, এখানে আমি হচ্ছে আয়রন দিয়ে আমি ফুল হিট দিয়ে আমি কাজ করি, আমি কোনো কমিয়ে কাজ করি না। এক আপু আমাকে বলছিলেন এত আয়রন করেন না, সুতার কালার নষ্ট হয়ে যাবে, সুতা গলে যাবে, ছিঁড়ে যাবে। কিন্তু আমার এত দিনে আট মাস হয়ে গেছে নাকি ছয় মাস, আট মাসই হবে, ফেব্রুয়ারি থেকে আমি জানুয়ারি থেকে কাজটা শুরু করেছি, এতদিনে আমার কখনোই কোনো সুতা ছিঁড়েনি, গলেনি এবং কালারও চেঞ্জ হয়। জানি না আপনারা কি সুতা ব্যবহার করেন যে আপনাদের এরকম হয়, জানি না সে কী কারণে বলেছে। যাই হোক, এখন মেন কথায় আসি। এই কাজটা আমি বলে বোঝাতে পারবো না, আপনাদের দেখে বুঝে তারপর করতে হবে। একদম হাতটাকে প্রেশার দিয়ে যতটা পারুন টাইট করে ফিনিশিং সুন্দর রেখে কাজটা করতে হবে। আপনি দেখতে পারেন আমার হাতটা দিয়ে আমি কত শক্ত করে ধরে রেখেছি এবং সুতোগুলো বারবার সবগুলো সমান করছি, একটা সুতো যেন আরেকটা সুতোর উপরে না উঠে, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। আর আমি এখানে একবার আয়রন করার পর আর আয়রন করিনি, এটা দেখানোর জন্য যে আয়রন না করেও কিন্তু আপনারা চাইলে সুতা পেঁচাতে পারেন। সেক্ষেত্রে কি করতে হবে, হাতে প্রেশারটা ঠিক রাখতে হবে এবং সুন্দর করে সেটা পেঁচাতে হবে। অবশ্যই ধৈর্য নিয়ে এবং সময় নিয়ে করতে হবে। একটা সুতা প্যাঁচ চুড়িতে সুতা পেঁচাতে কমপক্ষে হচ্ছে আট নয় মিনিট লাগে, দশ মিনিটও লাগে। এটা ডিপেন্ড করে আপনি কোন সাইজের চুড়িটাতে সুতা পেঁচাচ্ছেন। অনেক কিছুই কিন্তু এখানে আপনার ডিপেন্ড করে সাইজের উপরেও সুতার উপরেও। এখানে আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি কারণ অনেক বেশি সময় এই ভিডিওটা কেউ দেখতে চাবে না এই জন্য। কিন্তু আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কিভাবে, এবং হাতের প্রেশার, অবশ্যই হাতে একটা প্রেশার নিয়ে একদম শক্ত করে ধরে ফিনিশিং আনতে হবে। আর এটা হচ্ছে সবচেয়ে মেন পার্ট, যেটা সবাই কোশ্চেন করেন এবং ইনবক্সও আমাকে নতুনরা জিজ্ঞেস করেন, আপু সুতাটা কিভাবে জোড়া লাগালে আপনার হচ্ছে বোঝা যাবে না। এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, হাত দিয়ে এরকম চেপে ধরে রাখতে হবে। প্রথমে কিন্তু সুতাগুলো ছড়িয়ে নিতে হবে যেন বোঝা না যায় এখানে জোড়া আছে। এরপর ওই আটার থেকে অল্প একটু নিয়ে আমি এখন দেখুন সুতার মধ্যে লাগাচ্ছি। এরপর হচ্ছে ঘুরিয়ে সেটা ওই পাশে নিয়ে যাব। চেষ্টা করবেন হাতটা যেন আর বেশি না লাগতে যায় আঠাতে। একবার শুধু এরকম আপনার আঠাটা জাতা দিয়ে লাগিয়ে নেবেন, এরপর আর হাত ওখানে নিতে যাবেন না। লাগানোর পর ওখানে হাত লাগলেই দেখবেন কি কীরকম যেন ময়লা হয়ে যাচ্ছে, এজন্য চেষ্টা করবেন না লাগানোর। পাঁচ মিনিট ওয়েট করবেন, তারপর হচ্ছে এটাকে আলতো হাতে একটু ছড়াবেন, মানে ওখান থেকে সরানোর পর কেচি দিয়ে সমান করে এটা কেটে নিতে হবে। কাটা হওয়ার সাথে সাথে এটা হাত দিয়ে চাপ দিয়ে দেখুন, আলতো হাতে আমি একবারই চাপ দিয়েছি, বেশি কিন্তু ধরতে যাবেন না। এতে কি হয় আপনার হচ্ছে হলো আঠাটা বললামই যে, আর অফ হোয়াইট আর সাদার ক্ষেত্রে, কালোর ক্ষেত্রে, আরেকটা হচ্ছে হলো আপনার হচ্ছে এটা কি বলে লাল কালারের ক্ষেত্রে এত বেশি মানে আঠা লাগলে বাজে দেখা যায়, আর যারা ফেস করেছেন তারাই বুঝবেন। এখানে দেখুন একদমই সুন্দর একটা ফিনিশিংয়ের চুড়ি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে যে কালারটা দেখা যাচ্ছে এটা কিন্তু একটু পরে আপনি শুকিয়ে গেলে আর দেখা যাবে না। আশা করি এই ভিডিওটা থেকে আপনাদের একটু হলেও উপকারে আসবে। যারা নতুন আছেন অনেক কিছুই শিখতে পারবেন। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এরপরে আর কি ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই কিন্তু সেটাও জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।